ধর্মের গুরু গুরু প্রকৃত মিনাল্লাহর মুওয়াক্কিল আব্দুল মুতাল্লিবের সিঙ্গারপাড়া, যেনাকে না সৃষ্টি করা হলে আসমান জমিন পাহাড় পর্বত কিছু সৃষ্টি করা হতো না, সেই নবীর প্রতি লাখ লাখ কোটি কোটি দরুদ সালাম বর্ষিত হোক। সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো ব্রাদার ইসলাম, আয় আসো আসো বড় মা আসো বসো। বেশি বক্তব্য বলবো না, দু চার কথা বলে শেষ করে দেবো, কারণ নামাজের সময়। এবার নামাজ অসুবিধা নাই, আমাদের জানা দরকার যে কোন ওয়াক্ত কোথা থেকে কখন থেকে শুরু হলো, কখন শেষ হলো, এই বিষয়গুলো আমাদের জানা দরকার। আমরা যদি ভাবি যে নামাজটা হয়তো ছুটে যাবে, কিন্তু ছুটবে না। হ্যাঁ, এখানে কারণ আছে, টাইম আছে একটা, যেরকম কখন থেকে জহর শুরু, ফজর কখন থেকে শুরু। ইনশাআল্লাহ হ্যাঁ, বাচ্চাদের পড়ানো হয় বাংলা কিতাবের মধ্যে, ফজর শুরু হয় সুবাহ সাদিক থেকে নিয়ে সূর্য ওঠা অবধি। আপনি ভাবেছেন যে ফর্সা হয়ে গেছে, সবকিছু দেখা যাচ্ছে, হয়তো নামাজটা ছুটে গেল, কিন্তু না, নামাজ ছুটবে না ব্রাদার ইসলাম। হ্যাঁ, আপনার যতক্ষণ অবধি সূর্য না উঠেছে, সূর্য টাইম যতক্ষণ ধরে সূর্য না উঠেছে ততক্ষণ অবধি ফজরের টাইম থাকে। এবার আপনি ভাবছেন যে ফরজ নামাজ শুরু হয়ে গেছে, জামাত শুরু হয়ে গেছে, এবার আপনি তাড়াতাড়ি গিয়ে আপনি সুন্নাত যদি আপনার যদি ইয়াকিন থাকে যে না আমি সুন্নাতটা পড়ে আমি জামাতে শরীক হতে পারবো, আপনাকে তাড়াতাড়ি সুন্নাত পড়তে হবে, যত তাড়াতাড়ি পারবেন। হ্যাঁ, কিরকম তাড়াতাড়ি? আপনার এত স্পিড, যত স্পিড, আত্তাহিয়াত, দুরূদ শরীফ, সানা, নিয়ত, সূরা যত স্পিডে পড়তে পারবেন তত তাড়াতাড়ি আপনি পড়তে পারবেন, অসুবিধা নাই। হ্যাঁ, এরকম কেউ ভাবে যে অনেকক্ষণ ধরে নামাজ পড়ছে, কেউ ধীরে ধীরে, কেউ তাড়াতাড়ি। হ্যাঁ, ও তাড়াতাড়ি যদি মোকাম্মল করে নেয় আত্তাহিয়াত, দুরূদ শরীফ, দামা সূরা, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, এবার কেউ এত তাড়াতাড়ি পড়তে পারে না, এবার ভাববেন যে আমি না সুন্নাতটা পড়তে গেলে আমার জামাত তো ছুটেই যাবে, কেননা স্পিরিটে নামাজ হচ্ছে। এবার আপনি তাড়াতাড়ি জামাতটায় শামিল হন। আপনাকে ইয়াকিন করতে হবে, আপনার ব্রেনের মধ্যে একটা এক্সারসাইজ করতে হবে যে আব্দুল বলল তালিমুল ইলমি ফরিদুল আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত, অতটুকু ইসলাম জানা দরকার, অতটুকু আমাদের জানা দরকার, যতটুকু আমাদের জীবনটা অতিবাহিত হবে, যতটুকু আমাদের জীবনটা ফয়সালা করতে হবে, আমাদের ব্রেনটা ফয়সালা করতে পারবে যেটা সঠিক, এটা ভুল, এটা ঠিক, এটা মানে এরকম আমাদের নিজেকে ফয়সালা করতে হবে। আমাদের নিজেদের অতটুকু জানা দরকার যতটুকু আমরা দুনিয়ার বুকে চলাফেরা করতে পারবো। এগুলা হলো আমাদের নিজেদের ব্রেনের মধ্যে, হ্যাঁ, নিজেদের আমাদের ক্যাশ করতে হবে ব্রাদার ইসলাম। তো এবার আমি এই বিষয়ে কিছু বলি। এবার ফজরের টাইম, এবার ভাবছেন যে জামাত ধরতে গেলে, হ্যাঁ, জামাত যদি আমি না ধরি তাহলে তো গুনাহগার হয়ে যাব, এটা ঠিক, তাহলে আপনাকে জামাতটা করে নিতে হবে। এ ভাববেন সুন্নাতটা বাকি আছে, আছে কিনা? এবার আপনি জামাত ধরেছেন, সুন্নাতটা বাকি আছে, সেই সুন্নাতটা কখন আদা করা হবে? সেই সুন্নাতটা আদা করা হবে কিছুক্ষণ পর, বা আপনি যদি ভাবেন সূর্য উঠে যাক কোনো অসুবিধা নাই, তারপর আপনি সুন্নাত আদা করেন, সঙ্গে সঙ্গে না, সঙ্গে সঙ্গে কেউ সুন্নাত আদা পড়ে নেয়, সঙ্গে সঙ্গে পড়া নিষেধ রয়েছে, কারণ আপনি জামাত পড়লেন, এবার জামাতে সহিত আদা করলেন, সুন্নাত পড়তে পারেনি, একটু আপনাকে ধৈর্য ধরতে হবে। কমসে কম রওয়াইতে আছে 7 মিনিট হোক 10 মিনিট হোক আপনাকে থামতে হবে, তারপর আপনাকে সুন্নাত পড়তে হবে। এবার ফজর হয়ে গেল, এবার ফজরের টাইম আমরা জানতে পারলাম সুবহ সাদিক থেকে নিয়ে এবার সূর্য ওঠা অবধি টাইম থাকে ফজরের সময়। এবার জহর হলো যে দুপুর থেকে নিয়ে একবারে যখন সূর্যটা সোজা, দুপুর থেকে নিয়ে প্রত্যেক বস্তুর ছায়া দ্বিগুণ হওয়া অব্দি, যেরকম আপনি দাঁড়াবেন দেখবেন আপনার ছায়াটা ডবল হয়ে গিয়েছে, তখন ভাববেন জহরের টাইম শেষ হয়ে গেল। হ্যাঁ, যখন ডবলও হয়নি হ্যাঁ ছায়াটা, তখন জহরের টাইম আছে, ভেবে নিতে হবে। আগে তো ঘড়ির যুগ ছিল না, এরকম টাইম এগুলো জানা দরকার। এবার আসর কখন থেকে শুরু, কখন থেকে শেষ? এবার আসর হলো সূর্য ডোবা অব্দি। ব্রাদার ইসলাম, যতক্ষণ অব্দি সূর্য না ডুবেছে অতক্ষণ অব্দি আসরের টাইম থেকে যায়। হ্যাঁ, এটা হলো কিন্তু ম্যান টাইমে পড়া অত্যন্ত জরুরি। কিন্তু কিরকম জরুরি? যেরকম ফজরের সময় কমসে কম Azan দিয়ে কমসে কম 15 মিনিট 20 মিনিট 10 মিনিট পর জামাত করতে হবে, সঙ্গে সঙ্গে করা যাবে না। এটাতে সুন্নতের তারতিব রয়েছে। ফজরের সময় এবার Azan দেওয়ার পর সঙ্গে সঙ্গে জামাত হবে না, সুন্নাত পড়ার পরে 15 মিনিট কি 10 মিনিট পর আমাদের জামাত করতে হবে। আসরের সময় Azan দিয়েও সঙ্গে সঙ্গে না, কমসে কম 15 মিনিট 20 মিনিট থামতে হবে, 15 মিনিট কমসে কম। এবার মাগরিবের টাইমটা খুব সংকীর্ণ, মাগরিবের Azan দেওয়ার পর সঙ্গে সঙ্গে জামাত খড়া হয়ে যেতে হবে, কারণ সব থেকে মাগরিব টাইমটাই হলো কম। এবার আমরা ফজরের টাইম বুঝতে পারলাম, জোহরের টাইম বুঝতে পারলাম, এবার আসরের টাইম ভাববেন যে সূর্য ডোবেনি, হ্যাঁ তাও নামাজ হয়ে যাবে, যতক্ষণ অব্দি সূর্য না ডুবেছে নামাজ হয়ে যাবে। এবার আপনি দেখছেন সূর্য দেখাই যাচ্ছে না, তাহলে আসরের টাইম শেষ, এবার মাগরিব চলে এসেছে। এবার মাগরিবের দেখবেন নিজের লোমটা দেখা যাচ্ছে না, মাগরিবের টাইম শেষ, নিজের লোমটা, চেহারার লোমটা দেখা যাচ্ছে না, নিজের শরীরের লোম দেখা যাচ্ছে না, তখন ভাববেন যে মাগরিব শেষ হয়ে গিয়েছে। মাগরিবের টাইমটা খুব সংকীর্ণ টাইম। এবার মাগরিব এশা ওই মাগরিবের পর থেকে নিয়ে একদম পুরো রাত সুবহ সাদিকের আগে অব্দি পুরো রাত এশারের টাইম। সব থেকে বড় টাইম হলো এশারের সময়। আপনার শরীর ক্লান্ত, আপনি শুয়ে পড়েন, আপনি সুবহ সাদিকের আগেই উঠে আপনি এশার পড়ে নেন, কোনো অসুবিধা নাই। এবার আপনারা ভাববেন আচ্ছা তাহাজ্জুদ কেমন করে পড়বো, তাহাজ্জুদ পড়তে হবে। এবার তাহাজ্জুদের টাইমটা আমাদের জানা দরকার। যদি আপনি, এখানে একটা মাসলা আছে, প্রত্যেক দিন তাহাজ্জুদ পড়েন তাহলে গভীর রাতে পড়া অত্যন্ত জরুরি, জরুরি আছে, কোনো ফরজ নাই। এবার গভীর রাত কিরকম, যেরকম 1:30 2টা, মানে একটার পর থেকে নিয়ে গভীর রাত হয়, 12টার পর থেকে নিয়ে গভীর রাত হয়, হ্যাঁ সুবহ সাদিকের আগ অব্দি অতটুকুখানি মানে তাহাজ্জুদের টাইম। এবার ভাবছেন যে না আমি প্রত্যেকদিন পড়তে পারি।
না, আমি বছরে একবার পড়ি, কেউ বলে আমি মাসে একবার পড়ি, কেউ বলে আমি সপ্তাহে একবার পড়ি, তার জন্য হচ্ছে এশা পড়লো সঙ্গে সঙ্গে পড়ে নেবে, কোনো অসুবিধা নাই। এটা হলো তাহাজ্জুদের, এটা তার জন্য নিয়ম যে প্রত্যেক দিন পড়ে রেগুলার, তার জন্য হলো গভীর রাতে অত্যন্ত জরুরি। এবার ভাবছেন যে আমি তো প্রত্যেক দিন পড়ি না, আমি মাসে একবার করে হলেও পড়বেন, বছরে একবার করে হলেও পড়বেন। যেরকম শবে কদর, শবে বরাত, এই রাতগুলোতে তাহাজ্জুদ পড়া অত্যন্ত জরুরি, সালাতুল হাজত, হ্যাঁ, এই নামাজগুলো আদা করা অত্যন্ত জরুরি। হ্যাঁ, এবার ভাববেন যে আমি এশা পড়ে পড়ে নেবো, বাস, কোনো অসুবিধা নাই। তো ব্রাদার ইসলাম, আমি বেশি বক্তব্যকে বাড়াবো না। আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, ওয়া আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমার রবের উপরে বেশি বেশি খুব চর্চা করো, খুব চর্চা করো। যেরকম আমরা চর্চা করি নিজের জীবনের প্রতি, একটু জ্বর হয়ে গেলে, একটু অসুস্থ হয়ে গেলে আমরা ডাক্তারের কাছে যাই, ওষুধ নেই, দাওয়াই নেই। এবার আমার রবের উপরে আমাদের বেশি বেশি করে চর্চা করতে হবে, বেশি বেশি করে আমাদের ভালোবাসতে হবে। আমাদের রবকে ভালোবাসার একটাই তলোয়ার, একটাই হাতিয়ার, একটাই আমাদের অস্ত্র, যে আমাদের নামাজ, সালাত। হ্যাঁ, যে আমাদের যদি আমরা নামাজ আদায় করি, সালাত আদায় করি, তাহলে আমাদের এখানে পরিচিত যে আমরা রবের উপর কতটা ভালোবাসি, কতটা চর্চা করি। ব্রাদার ইসলাম, ফরিদউদ্দিন গঞ্জা শিকার ছোট্ট একটা বাচ্চা, ওনার মাকে জিজ্ঞাসা করেছিল, মা তুমি যে নামাজ পড়ো, তো প্রত্যেকদিন মা নামাজ পড়ো, নামাজের ফল তুমি কি পাও, নামাজের প্রতিদান তুমি কি পাও? ফরিদউদ্দিন গঞ্জা শিকারের মা কি বলবে ছোট্ট বাচ্চাকে? ওনার আম্মা জান বলেছিল, ও আমার কচি সন্তান, তোমাকে আমি কি দিয়ে বোঝাবো, আমি নামাজ পড়ি এই কারণে যে আমি আল্লাহর তরফ থেকে চিনি খেতে পাই। কি পাই? চিনি খেতে পাই। ওই ফরিদউদ্দিনের মা এবার বলে দিল, ফরিদউদ্দিনের গঞ্জা শিকার উনি চিনি খেতে খুব ভালোবাসতো চিনি খেতে। এবার ওনার মাকে বললাম, মা আমিও চিনি খাবো, আমাকে চিনি খেতে খুব ভালো লাগে। বলে ঠিক আছে বেটা। হ্যাঁ, যখন মুয়াজ্জিন সাহেব মসজিদে Azan দিয়ে দেয়, বলে মা আমি নামাজ পড়বো, আমি তোমার সঙ্গে চিনি খাবো আজকে। বলে ঠিক আছে, যাও তুমি অজু করে আসো। এইদিকে ফরিদউদ্দিন অজু করতে যায়, এমন তো অবস্থায় ওনার মা যায় নামাজ বিছিয়ে চিনির পুড়িয়া করে যায় নামাজের নিচে লুকিয়ে দেয়। আর এইরকম ওনার মা নামাজ স্টার্ট করে, নামাজ সেরে বলে, মা চিনি কোথায়? এবার বলে ফরিদ শোনো, তুমি বিসমিল্লাহ বলে যায় নামাজটা ছেড়ে রাখো, চিনি আছে। হ্যাঁ, চিনি পেয়ে গেল। সেই চিনি ফরিদউদ্দিন এরকম দীর্ঘদিন ধরে খায়, দীর্ঘদিন ধরে নামাজ পড়ে। একদিন ফরিদউদ্দিন গঞ্জের শিকার ব্রাদার ইসলাম চলে গেল ময়দানে, ছোট ছোট বাচ্চার সঙ্গে ছাগল চড়াতে, উট চড়াতে ময়দানে চলে গেল। খেলাধুলা করতে করতে এবার আসরের টাইম হয়ে গিয়েছে, আসরের টাইম হয়েছে। সেই সময় ব্রাদার ইসলাম এবার আজানের ধ্বনি ওনার কানে চলে এসেছে। বলে আমাকে চিনি খেতে আমাকে খুব ভালো লাগে, আমি এখন নামাজ পড়ে চিনি খেয়ে আসি, তোমরা খেলাধুলা করো। তাড়াতাড়ি ফরিদউদ্দিন এক দৌড়াতে দৌড়াতে একটা পুকুরে, একটা তালাবে অজু করে এবার চলে আসলো বাড়িতে। দেখে মা ওনার আম্মা যান কাজ করতেছে বাড়ির মধ্যে, চাল ঝাড়তেছে। এমন অবস্থায় ওনার মাকে বল।